আপনারা দেখছেন NN news twenty four. একুশে জুলাইয়ের সমাবেশে যারা আসছেন তাদের জন্য প্রয়োজনীয় ওষুধ ও স্বাস্থ্য সংক্রান্ত বিষয় নিয়ে হেলথ ক্যাম্পের আয়োজন করলো প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের জলপাইগুড়ি শাখার সদস্যরা। আপনারা সেই চিত্র দেখতে পাচ্ছেন এনএন নিউজ টোয়েন্টি ফোর এর পর্দায়।
তোর কি কষ্ট কি?
প্যান্টোপ্রাজল আছে।
তোর কষ্ট কি বল? এখন ট্রেন আসবে নাকি?
একজন নার্সিং স্টাফ এসছে।
এটা কিসের জন্য এবং কেন আপনারা আজকে এখানে?
আপনারা সবাই জানেন যে আগামীকাল ঐতিহাসিক একুশে জুলাইয়ের মহাসমাবেশ ধর্মতলায় হবে, সোমবার, আগামী পরশু দিন। আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী তথা আমাদের অভিভাবক শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে আমরা একুশে জুলাই প্রতিবারের মতো এবারেও ওখানে গিয়ে পৌঁছবো। আমাদের জলপাইগুড়ি জেলা থেকে শুধু নয়, জলপাইগুড়ির পার্শ্ববর্তী এলাকা থেকেও প্রচুর মানুষ এই একুশে জুলাইয়ে অংশগ্রহণ করবার জন্য এখান থেকে রওনা দিচ্ছেন। আজকে আমরা এসছি এখানে জলপাইগুড়ি টাউন স্টেশনে, যেখান থেকে প্রচুর জনগণ এই একুশে জুলাইয়ে অংশগ্রহণ করবার জন্যে এখান থেকে রওনা দেবেন। তাদের যদি কোনো মেডিকেল সাহায্য প্রয়োজন হয় সেই জন্যে আমরা এখানে স্বাস্থ্য শিবির করছি জলপাইগুড়ি টাউন স্টেশনে। আমাদের এই প্রোগ্রাম, আমরা এখানকার যারা যাত্রীরা আমাদের একুশে জুলাইয়ের ধর্মতলার যে মহামিছিল, মহাসমাবেশ, সেখানে যাবার জন্যে আমাদের জলপাইগুড়ি শহর স্টেশন থেকে যারা যাবেন তাদের যে কোনো মেডিকেল কিংবা হেলথ রিলেটেড প্রবলেমের জন্য আমরা আমাদের এই স্বাস্থ্য শিবির আয়োজন করেছি। এই স্বাস্থ্য শিবির আয়োজন করা হয়েছে প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন, এটা আমাদের দিদি তথা আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমরা এটা করছি।
মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। শিক্ষা সেলের চেয়ারম্যান অধ্যাপক পার্থ বসু জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। একুশে জুলাই শহীদ সমাবেশে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। এই শহীদ সমাবেশে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। এই শহীদদের রক্ত হবে না কো ব্যর্থ, এই শহীদদের রক্ত হবে না কো ব্যর্থ। এই শহীদ তোমায় আমরা কোনোদিন ভুলছি না, ভুলবো না, ভুলছি না, ভুলবো না। এই শহীদ তোমায় আমরা কোনোদিন ভুলছি না, ভুলবো না, ভুলছি না, ভুলবো না। এই বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস, পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক।
Bureau report, N N news twenty four.